10 পিস three piece মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা দিচ্ছেন ভাই।
জি ভাই, 130 টাকা three piece, 10 পিস মাত্র 1300 টাকা। এই যে আজকে থাকবে ভাই প্যাকেজে প্যাকেজে, এটা থাকবে মাত্র 10 পিস আপনার 3000 টাকা, জয়পুরি three piece 10 পিস মাত্র 3000 টাকা।
আচ্ছা, এটা 3000 টাকায় 10 পিস।
রং কস প্রতিটা three পিসের গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
এই যে দেখেন,
100 টাকা, 130 টাকা three piece দেখেন, 130 টাকা দেখেন, 10 পিস মাত্র 3000 টাকা।
মাত্র 130 টাকায় three piece 10 পিস মাত্র। ওরে ভাই, এগুলো যে কোনো হেলদি আপনি তো ক্যারি করতে পারবেন নাকি ভাই?
যে কোনো লম্বা হেলদি আপুরা অনায়াসে পড়তে, জাস্ট লুকিং গর্জিয়াস,
দেখেন চমৎকার একটা ওড়না দেখেন, একেবারে আনকভার, একবার সম্পূর্ণ 5 হাত থাকবে কিন্তু, 5 হাত নামাজি ওড়না।
সম্পূর্ণ 5 হাতে নামার জন্য থাকবে।
আচ্ছা ঠিক আছে, নেক্সট কি থাকছে?
নেক্সট প্যাকেজটা দেখাচ্ছি, পাকিস্তানি লোন।
পাকিস্তানি লোনের ভিতর।
দেখেন কারাকারি অফার ভাই, এই একটা three piece আপনার ভিউয়ার্সরা এটা 200-300 টাকা করে প্রফিট করতে পারবে ইনশাল্লাহ।
ওরে ভাই, এত চমৎকার একটা three পিস দেখেন,
এত একটা চমৎকার three piece মাত্র দিচ্ছি মাত্র 500 টাকা পিস, 10 পিস মাত্র 5000 টাকা।
মাত্র 500 টাকা।
হ্যাঁ, 10 পিস আপনি নিলে পাচ্ছেন 5000 টাকা।
কি বলতেছেন ভাই? ভাই দিতে পারবেন তো ভাই?
জি ভাই, আমরা ইনসাফ কিন্তু আমাদের কথায় কাজে ঠিক আছে, ঠিক আছে। আমরা সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট এভাবে পাঠিয়ে দেই, যারা অর্ডার করে বিশ্বাসতা নিয়ে তারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট পাবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, গাউসিয়া মার্কেটে সব জায়গা থেকে তো কমে আপনাদের এখানেই পাবে নাকি ভাই?
জি, 100 দোকান আপনার যাচাই করে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ। দেখেন ওড়নাটা দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আপনাদের এখানে শুনতে পাচ্ছি ভাই ডিজিটাল প্রিন্টের অনেক কালেকশন রয়েছে ভাই।
জি ভাই, ডিজিটাল প্রিন্টের আপনার হিউজ পরিমাণ কালেকশন আছে। এগুলো কিন্তু ভাই আমাদের নিজেদের মেশিনে আমরা নিজেরা প্রস্তুতকৃত ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একেবারে নিজস্ব কালেকশন।
সবার চেয়ে ভাই, হ্যাঁ, সবার চেয়ে আপনার গাউসিয়া মার্কেটের 10টা দোকান দেখবেন, আমাদের কাছ থেকে কোম্পানি আমাদের কাছ থেকে নেবেন, ঠিক আছে।
ওকে ওকে ঠিক আছে।
আমরা একটা একটা করে সবগুলো কোয়ালিটি দেখা দেবো।
আচ্ছা,
এখন দেখাচ্ছি আপনার কাশ্মীরি ডিজিটাল লোন। এটা হচ্ছে কাশ্মীরি ডিজিটাল প্রিন্ট, দেখেন নজর করা একটা ডিজাইন।
কাশ্মীরি ডিজিটাল রং, চমৎকার একটা কালেকশন দেখেন।
আমার মনে হয় না গাউসিয়া মার্কেটে আরো অনেক দোকান আছে এরকম কালেকশন একটা দোকানে আপনি কোথায় পাবেন না।
জি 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 ভাই, প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে কয়টা করে ভাই?
প্রতিটা ডিজাইনে দেখেন, এই একটা ডিজাইন দেখাইছি, দেখেন একটা দুইটা তিনটা চারটা করে কালার আছে। হ্যাঁ, এখানে ডিজাইন আছে অনেক, কালারও আছে, আপনার প্রতিটা ডিজাইন চারটা করে কালার পাবেন, কালারের কোনো কমতি থাকবে না।
আচ্ছা আচ্ছা, কালারের কোনো কম থাকবে না, কালার হিউজ পরিমাণ থাকবে।
অনেকে আপনারা বিষয়টা ক্লিয়ার করে দেয়, অনেকে ভাবে যে একটা ড্রেস দেখাইছি এটারই শুধু 10টা, মানে একটা কালারে ভাবে 10টা নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
জি না, আপনি 10টা 10 কালার ডিজাইন দেখে দেখে নিতে পারবেন।
না 10টা 10 কালার ডিজাইন বাই ডিজাইন নিতে পারবেন আপনারা।
জি, এটা থাকবে 550 টাকা করে। হ্যাঁ, 5500 টাকা 10 পিস।
আচ্ছা ঠিক আছে, নেক্সট কি থাকছে? ওকে,
এটা হচ্ছে ভাই ভাইপার ডিজাইন, ওই যে কয়দিন আগে রাসেল ভাইপার একটা সাপের উপদ্রব ছিল না, ওই ডিজাইনটা নিয়ে আসছি।
জি জি জি, সাপের উপদ্রব ছিল। আচ্ছা, ওই ডিজাইনটাই ভাইরা কিন্তু করে ফেলছে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
দেখেন, হ্যাঁ দেখেন কত সুন্দর, দেখেন, দেখছেন?
চমৎকার একটা ডিজাইন ভাই। এটা কাপড়টা কি কাপড়ের ভিতর থাকছে ভাই?
এটা কাপড়টা হবে পিওর কটনের ভিতরে।
কটনের ভিতর, গরমে তো আরামদায়ক নাকি ভাই?
জি, পিওর কটনের, গরমে খুবই আরামদায়ক এসব কাপড়।
ওকে ঠিক আছে, অবশ্যই
যারা একবার নিবে তারা দ্বিতীয়বার আপনার রিপিট কাস্টমার হতেই হবে ইনশাআল্লাহ।
অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবে, শেয়ার করে রাখলে আপনার এখন টাকা নেই, আপনি পরে কিন্তু এগুলো ইয়ে করতে পারবেন,
জি, ভিডিওটা যারা বেশি বেশি শেয়ার করবে তাদের জন্য এই একটা three piece সম্পূর্ণ ফ্রি দেবো।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
সর্বোচ্চ শেয়ারকারী, আগে বুঝতে হবে কথাটা, ঠিক আছে?
আচ্ছা
সর্বোচ্চ শেয়ারকারী একজন পাবেন, শুধু একজন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই শেয়ার করে প্রুফ দিতে হবে, প্রুফ দিলে কিন্তু আমি নিজে থেকে আপনাকে গিফটটা দিয়ে দিতে পারবো কিন্তু, সমস্যা নেই।
জি ইনশাআল্লাহ।
এই যে দেখেন, চমৎকার ওড়না, রাসেল ভাইপারের কিন্তু ওড়নাটা কিন্তু আরো চমৎকার দেখেন।
এই যে দেখেন, দেখছেন
আচ্ছা, সম্পূর্ণ 7 কালারের ভিতর করছে কিন্তু।
কত সুন্দর। মাত্র জি প্রতিটা ডিজাইনের আপনার চারটা করে কালার আছে, যে কালার ওয়াইজ গুলো দেখাই দেন ভিউয়ার্স দেখতে পারবে।
আচ্ছা, এখানে দেখেন, এখানে কালারগুলো দেখেন, কালারগুলো সব চমৎকার চমৎকার কালার কিন্তু।
প্রতিটা ডিজাইনের চারটা করে কালার আছে আমাদের। এটা থাকবে 550 টাকা পিস, মাত্র 550 টাকা পিস।
মাত্র 550 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
ইনসাফ আপনাদেরকে মানসম্মত প্রোডাক্টের গ্যারান্টি দিচ্ছে। আমাদের প্রতিটা থ্রি পিসের রং কস গ্যারান্টি থাকবে।
ওকে। কল রিসিভ করেন ভাইয়া, এখন তো লাইভ চলতেছে, এখন কল রিসিভ করা যাবে না, আপনি একটু পরে কল দিয়ে লাইভটা শেষ হয়ে নিক।
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, মাত্র 500 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 500 টাকার ভিতর।
জি মাত্র 500 টাকা। পুরা গাউসিয়া মার্কেটে 100 দোকান চ্যালেঞ্জ ভাই, এরকম একটা প্রোডাক্ট 500 টাকা একটা ইম্পসিবল।
আচ্ছা আচ্ছা, ওকে
সবাই বিক্রি করে 520, 550, আমি 50 টাকাও ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র 500 টাকা পিস। যত পিস মন চায়, এই একটা কালার যদি আপনি 100 পিস চান 100 পিসও দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে ওকে, ঠিক আছে।
ওন্নাটা দেখায় দিতেছি, দেখেন
ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে। শুধু শুধু আমাদের বিরক্ত করে কোনো লাভ নেই। অনেকে আছে আমাদের এই যে চ্যানেলের নাম্বারে কল দিচ্ছেন, তারা কিন্তু এগুলো চ্যানেলের নাম্বারে কল দিবেন না ভুলেও।
এই যে দেখেন, দেখছেন কত সুন্দর একটা ওন্না, নামাজি ওন্না,
আচ্ছা, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে কল করেন।
মাত্র 500 টাকা করে।
আচ্ছা ভাই, পরে কি কালেকশন দেখছি আমরা ভাই?
পরে দেখাচ্ছি ভাই গরমের আরাম, যেটা বাটিক।
বাটিকেটটা নাকি ভাই?
এগুলো হচ্ছে ভাই অনলাইন কোয়ালিটি বাটিক, অনলাইন কাঁপানো বাটিক, মাত্র 550 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 550 টাকা দেখেন।
জি এটা কিন্তু দেখেন আমি দেখাই দিতেছি সম্পূর্ণ ফ্রিসে, যত লম্বা মোটা হেলদি আপুরাও অনায়াসে পড়তে পারবে এসব বাটিকগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
এটা হচ্ছে 550 টাকা, 10 পিস আপনার ৫,৫০০ টাকা, ৫,৫০০।
10 পিস ৫,৫০০ টাকা। রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, আপনার নির্দ্বিধায় কালেকশনগুলো পারচেজ করতে পারবেন।
রং কস।
এছাড়া ভাই বিক্রি যদি কেউ না করতে পারে সেক্ষেত্রে কি
হ্যাঁ, ইনসাফ আপনাদেরকে আরেকটা গ্যারান্টি দিচ্ছে, 1 বছরের গ্যারান্টি দিচ্ছে। আপনি যদি 40টা 50টা 20টা 10টা প্রোডাক্ট নিছেন, আপনার 4টা 5টা 10টা সেল হইতেছে না, আপনি ওইটা এক্সচেঞ্জের সুবিধা আছে।
জি এক্সচেঞ্জ করে নতুন নতুন কালেকশন নিতে পারবেন।
জি এক্সচেঞ্জ করে অন্য নতুন নতুন কালেকশন নিতে পারেন। দেখেন অন্যটা দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা ওড়না।
আচ্ছা ওকে, ঠিক আছে ভাই, পরে কোনটা দেখছি আমরা?
এই যে কাজ করা ড্রেস দেখাইতেছি ভাই, সুতির ভিতরে কাজ করা ড্রেস। অনেকে কাজ করা ড্রেসের নাম শুনলে মনে করে যে এগুলো 1400 1500 1000 1200 টাকার ড্রেস।
জি জি জি,
আজকে এমন একটা রেটে দিব আপনার ভিউয়ার্স অবাক হয়ে যাবে, ঠিক আছে।
এত চমৎকার একটা রেটে থাকবে দেখেন,
দেখেন কত সুন্দর একটা ড্রেস, এটা কিন্তু এসি কটন না, সম্পূর্ণ পিওর সুতির ভিতরে। জি পিওর সুতির ভিতরে কাজটা দেখেন খুবই গর্জিয়াস।
সুতির ভিতরে এটা।
এটা থাকবে ওড়নাটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
ইতিহাস কাঁপানো রেটে দেবো মাত্র 500 টাকা ভাই, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
এই একটা ড্রেস নিয়ে
কি বলতেছেন ভাই, একবার মিষ্টি একটা কালারের ভিতর চমৎকার একটা ড্রেস কিন্তু দেখেন।
দেখেন, এই একটা ড্রেস আপনার ভিউয়ার্স দোকানে রাখবে, বাসায় রাখবে, যেখানে রাখবে কাস্টমারের অভাব হবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মাত্র 500 টাকা করে নিয়ে আপনারা 800 900 টাকা করে সেল করতে পারেন। এরকম ক্যাটালগ সাথে থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা দেখা দিচ্ছি, ড্রেস দেখা দিচ্ছি, যেটা অনলাইনে আপনার খুবই ভাইরাল, খুবই ভাইরাল, যেটা আপনারা 1400 1500 টাকা করে কিনেন, ওইটা আমরা আজকে আকর্ষণীয় একটা প্রাইজে দিব ভাই, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা
আকর্ষণীয় একটা প্রাইজে দেবো।
দেখেন ক্যাটালগটা দেখেন, ক্যাটালগটা দেখলে বুঝতে পারবেন।
ক্যাটালগটা দেখেন, তারপরে ড্রেসটা দেখাচ্ছি।
আচ্ছা ওকে, দেখেন
এই একটা ড্রেস পুরো অনলাইন চ্যালেঞ্জ ভাই, অনলাইন চ্যালেঞ্জ, ঠিক আছে?
এই যে দেখেন চমৎকার একটা কালেকশন দেখেন।
পুরো অনলাইন চ্যালেঞ্জ, অনলাইন চ্যালেঞ্জ, মাত্র রাজকীয় কালেকশন, মাত্র
আচ্ছা, পুরো রাজকীয় রাজকীয় কালেকশন কিন্তু দেখেন। নিচে দেখেন কত সুন্দর ইয়া করা, প্যাপিং করা থাকবে। আচ্ছা
আপনি এক পিস চাইবেন এক পিসও দেওয়া যাবে, ঠিক আছে? মাত্র 1000 টাকা,
আচ্ছা, মাত্র 1000 টাকা নাকি?
মাত্র 1000 টাকা। দেখেন ওন্নাটা দেখেন, পাগল হইতেই হবে। আপুরা ক্রাশ খাইবো ভাই এইসব ড্রেস দেখলে, ঠিক আছে? ক্রাশ খাইতেই হবে।
আচ্ছা, একজন বলতেছে যে আমি একটা ব্যাখ্যা করব, মাল কিনে কত টাকার মধ্যে ব্যবসা শুরু করতে পারি।
তারপরে এই যে
অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে।
ভাই অনেকে ব্যবসা করা, হ্যাঁ অনেকে ব্যবসা করার নাম নিলে মনে হয় 1 লাখ 2 লাখ টাকা লাগে, না 3000 টাকা নিয়ে আসবেন, ইনসাফ আপনাকে ব্যবসা কিভাবে করবেন সব গোমর ফাঁস করে দেবে ইনশাল্লাহ, ঠিক আছে?
জি জি, আচ্ছা, অবশ্যই ভাইদের এই যে লাইভে দেখেন স্ক্রিনে একবার নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার, ওই দুইটা নাম্বারে ফোন দিয়ে ভাইয়ের সাথে পার্সোনাল ভাবে কথা বলবেন, ভাই কিন্তু আপনার ব্যবসার আইডিটা দিয়ে দেবে।
এই যে এটা ভাই ডিজিটাল প্রিন্ট মালহার কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা,
পুরা গাউসিয়া মার্কেট বলেন, সারা বাংলাদেশে যেখানে বলেন আমরা 850 টাকার নিচে কোথাও পাবেন না, ঠিক আছে?
ওকে ওকে ওকে,
আমরা দিতেছি মাত্র 750 টাকা, চ্যালেঞ্জিং একটা প্রাইস, মাত্র 750 টাকা, 750 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র 750 টাকায় সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আপনারা।
এত সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা।
আচ্ছা,
ওন্নাটা দেখেন, ওন্নাটা আরো অনেক গর্জিয়াস, জাস্ট লুকিং গর্জিয়াস।
ওরে ভাই দেখেন পুরো একেবারে রাজ্য ইয়ে একবারে ফুলের বাগান মনে হচ্ছে, এত চমৎকার একটা কালেকশন দেখেন।
দেখেন জি, এত সুন্দর একটা ডিজাইন ভাই, ঠিক আছে?
আচ্ছা, এছাড়া কিন্তু অনেক ডিজাইন রয়েছে, কিন্তু সব কালেকশন কিন্তু একটা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না। সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে কল করে ভিডিও কলের মাধ্যমে কালেকশনগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
না আমরা এক দেখেন ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার আপুর আছে দেখেন তাদের জন্য কিনে আসে, দেখছেন?
এই যে দেখেন ব্ল্যাকের ভিতর দেখেন, আপুরা যারা আছে লাইভে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন কালেকশনগুলো কিরকম হচ্ছে। দেখেন চমৎকার চমৎকার কালেকশন কিন্তু মাত্র 750 টাকার ভিতর।
এই একটা ড্রেস মাত্র 750 টাকা ভাই। জি, 1000 1100 টাকা অনায়াসে সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
750 টাকা এই একটা ড্রেস নিয়ে, মাত্র 750 টাকা।
ওকে। এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা কালেকশন।
নজর করা, প্রতিটা ড্রেসই হচ্ছে আপনার নজর করা ডিজাইন।
ওকে ওকে,
এই যে ডিজিটাল প্রিন্টার ভাই, যদি একটা একটা করে প্রতিটা ডিজাইন থেকে দেখাইতে চাই আজকে সারাদিন দেখাইতে পারবো। এই যে এত কালেকশন আছে ভাই, তারপরও ভিডিওতে আপনারা দেখেন যে কয়টা পারে।
এত কালেকশন রয়েছে ভাইয়ের কাছে, দেখেন চমৎকার একটা কালেকশন দেখেন জমজমের ভিতর।
এটা হচ্ছে জমজম কালেকশন, জমজমের ভিতরে বাংলাদেশ এখন বর্তমানে
আচ্ছা, যারা একটু উন্নত মানের কালেকশন ডিজিটাল প্রিন্টের কালেকশন নিয়ে Business করতে চান তারা কিন্তু অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। তাহলে কিন্তু ভাইদের কাছে হিউজ পরিমাণ ডিজিটাল প্রিন্টের কালেকশন রয়েছে। যারা মূলত ডিজিটাল প্রিন্ট নিয়ে কাজ করতে চান এবং অনলাইনে যাদের পেজ আছে তারা পেজে বিক্রি করতে চাচ্ছেন তারাও কিন্তু এগুলো কিন্তু নিয়ে Business করতে পারবেন।
জি দেখেন, দেখছেন পুরো আড়াই হাত বহরের, আড়াই হাত বহরের 5 হাতের নামাজ ওড়না থাকবে, মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা।
আচ্ছা, 2.5 হাত বড় একবার বিগ সাইজ থাকছে কিন্তু একবারে মাত্র 750 টাকায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। পরে কি থাকছে ভাই?
এখন দেখাচ্ছি ভাই অল ওভার আরি কাজের, কি নাই ইনসাফে কি নাই আপনি দেখেন।
সবই আছে, ইনসাফে সবই আছে,
আপনার ব্যবসা করতে গেলে, আপনার দোকান সাজাতে গেলে 10 জায়গায় দৌড়াতে হবে না, ইনসাফে আসবেন ইনশাল্লাহ এক ছাদের নিচে সবকিছু পেয়ে যাবেন।
সব পেয়ে যাবেন।
দেখেন সম্পূর্ণ নতুন আরেকটা ডিজাইন,
ওকে, ঠিক আছে ভাই। বর্তমানে যে গরম পড়ছে ভাই, গরমের জন্য খুবই আরামদায়ক হবে ভাই এগুলো ভাই।
জি খুবই আরামদায়ক হবে ভাই। কাজগুলো দেখেন আপনারা হয়তো ভিউয়ার্স বুঝতে পারতেছেন, এই যে ব্যাক পেটে দেখেন ভাই, দেখছেন সম্পূর্ণ আরি কাজ করা থাকবে।
আচ্ছা, এটা কিন্তু আরি কাজে, সম্পূর্ণ অল ওভার আরি কাজের ভিতর থাকবে। এটা
এটা কিন্তু আপনার সামনে পিছনে হাতা উন্না অল ওভার আরি কাজ করা থাকবে।
পিছনেও আরি কাজ থাকবে এটা কি?
জি, পিছনেও আরি কাজ করা থাকবে এবং হাতার কাপড়টা সহ আরি কাজ করা থাকবে অল ওভার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, মাত্র 900 টাকার ভিতর।
এটা থাকবে মাত্র 900 টাকা করে। জি, এই একটা ড্রেস নিয়ে আপনার 1400-1500 টাকা অনায়াসে সেল করতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন চমৎকার,
বেকার মুক্ত ভাই বাংলাদেশ করবো ইনশাল্লাহ, ঠিক আছে? এই যে দেখেন
একেবারে আনকমন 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 কালেকশন গুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটা দোকানে আসলেই।
ইনসাফে আসলে, ঠিক আছে?
আচ্ছা ভাই, পরে কি থাকছে ভাই?
আজকে পরে ভাই থাকছে ভাই, ভাই কালেকশন অভাব নাই ভাই, ঠিক আছে?
জি জি জি
প্রতিটা কালেকশন দেখাইতে গেলে আপনার আজ একটা ভিডিও ধরা সম্ভব না, তারপরও যতটুকু দেখানোর দরকার ঠিক ততটুকু দেখা দিতেছে।
জি জি,
এই যে বুটিক্স আইটেম দেখেন,
ওকে, চমৎকার। দেখেন বুটিক্সের কালেকশন দেখেন, বুটিক্সের কালেকশন গুলো দেখেন, চমৎকার চমৎকার কালেকশন গুলো দেখেন এখানে।
বুটিক্সের ভিতরে বুটিক্সের কালেকশন, গলার মধ্যে এবং পাইপের মধ্যে সুন্দর আপনার embroidery work plus sequence work করা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মাল্টি সুতার দিয়ে কাজ করা আছে এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ কাজ করা থাকবে।
আচ্ছা, ওড়নাটা কিন্তু সিকোয়েন্সে থাকবে অল ওভার।
অনেকে ভাবে যে কাজ করলে ওড়না অনেক ছোট দেখায়, এটা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাতে নামাজ ওড়না আছে এবং 2.5 হাত বহরে ওড়নাটা দেখেন সম্পূর্ণ পিটানো কাজ করা থাকবে।
আচ্ছা, একে সম্পূর্ণ 5 হাত নামার জন্য থাকবে। চমৎকার একটা কালেকশন কিন্তু দেখেন।
এগুলো কিন্তু ব্র্যান্ডেড ড্রেস, 1800-1900 টাকা যেগুলো যমুনা বসুন্ধরা সেল করা হয়, এগুলো আমরা দেখতেছি মাত্র 1100 টাকা করে, 1100 টাকা করে।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে ডিজিটাল প্রিন্টের,
একজন বলতেছে কিভাবে আনবো এগুলো, এগুলো দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওইখানে দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন দিলে আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন
সর্বনিম্ন 10 পিস কালেকশন নিতে হবে নাকি ভাই?
কত কত সুন্দর ড্রেস দেখেন। জি, সর্বনিম্ন 10 পিস অর্ডার করলে আমরা কুরিয়ারে মাল পাঠাতে পারবো, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কুরিয়ার মাধ্যমে যদি দিতে চান সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর সরাসরি যারা আসতে চান তারা গাউসিয়া মার্কেট চলে আসবেন, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে।
মাত্র 750 টাকা, 750 টাকা।
ঠিক আছে, এটা মাত্র 750 টাকা। ওকে, ঠিক আছে।
ওড়নাটা থাকবে জাস্ট দেখার মতন, পুরোটাই ডিজিটাল প্রিন্ট করা থাকবে,
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতর চমৎকার একটা কালেকশন দেখেন।
মাত্র 750 টাকা,
আচ্ছা, মাত্র 750 টাকার ভিতর।
মাত্র 750।
ওকে।
কি নাই।